Good morning everyone, indoor outdoor নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ কিন্তু বাইরেটা বেশ মেঘলা আর কুয়াশায় ঢাকা। আজ বলুন তো কবেকার ব্লগ শেয়ার করছি। ব্লগের শুরুতেই কিন্তু ক্ষমা প্রার্থী ব্লগ দেরিতে আসার জন্য। আজকের সকালটা ছিল খুব স্পেশাল আমাদের সকলের কাছে, কারণ স্বর্ণাভর আজ হাতে খড়ি। আজকের ব্লগটা সরস্বতী পুজোর ব্লগ। সকাল সকাল দেখুন স্নান করে রেডি হয়ে নিয়েছি একদম। একটু গরম গরম লিকার চা খেয়ে মা আর মেয়েতে মিলে লেগে পড়বো ঠাকুরের কাজে। ওদিকে বাবা আর অর্ণব চা খাচ্ছে, আর এদিকে আমাদের চা খেয়ে আমরা দেখো একদম শুরু করে দিয়েছি। আমি ঠাকুর গোছাচ্ছি আর ওদিকে মা আমাকে সাহায্য করছে। আর এই ঠাকুরটা আনতে কিন্তু চলে গিয়েছিলাম, ছেলের প্রথম বছর সরস্বতী পুজো বলে কথা, তো একটু স্পেশাল তো কিছু হতেই হয়, তার জন্য সোজা চলে গিয়েছিলাম আগের দিনকারকে একদম কুমোরটুলিতে। কুমোরটুলিতে গিয়ে নিজে হাতে পছন্দ করে মা সরস্বতীকে কুমোরটুলি থেকে সোজা নিয়ে চলে এসেছি সোদপুর আমাদের নিজ গৃহে। আর ওদিকে দেখো কথায় কথায় কিন্তু একদম তোমাদের সাথে শেয়ার করে ফেললাম আমার সিংহাসন সাজানোর ফাইনাল লুক। এই দেখো সব ঠাকুরকে আজকে কতটা মিষ্টি লাগছে, সবাইকে সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি। আর এই দেখো সরস্বতী মাকেও কতটা মিষ্টি লাগছে দেখতে।
সকাল সকাল বসে পড়েছি ঠাকুরের কাজ করতে। আর ওই দেখো মা ওখানে পেছনে আমাকে সাহায্য করছে। ময়দা মেখে লেচি কাটা হয়ে গেছে, আর আমার তো ঠাকুর পুরো সাজানো হয়ে গেছে। আর এখন আমি ঠাকুরের ঘট বসাবো। এই দেখো, কারণ আজকে ছেলের হাতে খড়ি, একদম সকাল থেকে পুরো রেডি হয়ে নিয়েছি, যেন পরে না রেডি হওয়া যায় না। তো দেখো আমি সুন্দর করে এখন ঘরটা বসিনি ঠাকুরের।
ঠাকুর ওদিকে গুছিয়ে ঘট পেতে দিয়েছি, বাকি কাজ ঠাকুরমশাই আসলে করবে। আর ওদিকে দেখো মা ফল টল সব কেটে দিয়েছে, আর এদিকে মা লুচি বানাচ্ছে, আর ওদিকে আমার শাশুড়ি মা ভাজছে লুচি। আর এই কালকের যত ঠাকুরের ফল ফুল সব কিছুর প্রিপারেশন কিন্তু আমার বাবা মানে স্বর্ণাভর দাদু সব কিছুর আয়োজন করেছে।
নেই অন্ত, আর আমার স্বামীর ছেলে মানুষের নেই অন্ত। ওই যে সরস্বতী পুজোয় এসেছে ছাদে ঘুড়ি ওড়াতে, ওই যে ঘুড়ি উড়ছে আকাশে। চলো নিচে কাজ রয়েছে, তোমার কি এখন এই বয়স ছেলে হাতে করে দেবে তা না, বাবা ঘুড়ি ওড়াচ্ছে।
আরে এটাই তো মজা গো,
তোমরাই বলো, তোমাদের বাড়িতে এরকম আছে, এরকম অদ্ভুত সব পাবলিক? এটা মজা।
এটাই তো মজা। হ্যাঁ, এই একটা দিনই তো ঘোরা।
এত ঘুড়ি নিয়ে বসেছে এখন। চলো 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 প্লিজ চলো। ওই ছাদে দেখো আমার দেওর, দেওরের বউ, ওরা সবাই ঘুড়ি ওড়াচ্ছে। আর এই ছাদে অর্ণব।
ওপরে তো দেখতেই পারলে বাড়িতে এদিকে চলছে পুজোর কর্মকাণ্ড, আর ওদিকে আমার চলছে আমার হাজব্যান্ডের ছেলে মানুষই ছাদের মধ্যে। কিন্তু আমার তো আর সেই ছেলে মানুষইতে সামিল হওয়ার উপায় নেই, কারণ ছেলের হাতে খড়ি বলে কথা। তো মা হিসেবে চলে এসেছি একদম রান্নাঘরে ভোগ রান্না করতে। ওদিকে দেখো মানে খিচুড়ি রান্না হবে, এদিকে আলুর দম বসিয়ে দিই, চাটনি হয়ে গেছে আমার।
এই যে এ বাবাটা হলুদ মাখছে তো, বাবাটা হলুদ মাখছো।
চলো হলুদ মেখে স্নান করবো।
এই
স্নান করবো বলো। তাহলে আমি বাবা এইদিকে এইদিকে তাকাও, বলো আমি, বলো আমি হলুদ মাখছি। দাঁড়াও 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 দাঁড়াও, এইটুকু রয়ে গেল।
ঠিক আছে, ওই যেটুকুনি মেখেছে। এই রে বাবা রে বাবা রে, ওই বাবা রে, এই বাবা রে, ওই বাবা রে।
দেখি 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 বাবা, ভিজে যাবো আমি। কেমন বলো, আমি রেডি হয়েছি, হাতে করে দেব।
স্বর্ণাভর স্নান, রান্না বান্না কমপ্লিট। এদিকে ঠাকুর মশাই চলে এসেছে।
পাপনাংসি নমঃ সদা দেবী নমঃ আভরণ বিষ্ণবে নমঃ হিতগন্ধ পুষ্পে নমঃ নমঃ শ্রী ভগবতীন্দ্র দেবীরপসন্নময়ী নমঃ আধার শস্ত্রায় নমঃ নারায়ণ বিষ্ণবে নমঃ ওং নমঃ কলপত্তং চতুর্ভুজং ধর্মস্বম মধু সর্বত্রাম দেবীরপসন্নময়ী নমঃ তাপস।
যাও গিয়ে হাতে করে দিতে বসো।
আসুন, আসন গ্রহণ করুন।
হ্যাঁ
হ্যাঁ, এবার লেখো লেখো।
এটা ধরুন, এদিক দিয়ে ধরুন, হ্যাঁ এদিক দিয়ে ধরুন, হ্যাঁ।
ধরো বাবা, তুমি পারো তো ধরতে, লেখো।
আমার বাড়িতে তো 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে, আর এই ঠাকুরমশাই আমার বাড়িতে সব পুজো করেন। তো আমার ঠাকুরমশাইয়ের একটা জিনিস কিন্তু আমার খুব ভালো লাগলো, যদিও আমি কোনোদিনই এটা ছোটোবেলাতে নিজের হাতে খড়িতেও দেখিনি বা অন্য কারোর হাতে খড়িতেও দেখিনি। ঠাকুরমশাই বলল, আমি তো নিয়ম রক্ষার খাতিরে ওকে হাতে খড়ি দিয়ে দিয়েছি, কিন্তু তুমি মা, তোমার হাতে ওর প্রথম শিক্ষার ধাপ শুরু হোক, তাই তুমি আসো আমার হাত ধরে ছেলের হাতে হাতে খড়ি দাও আর ছেলেকে লেখাও। তো এই জিনিসটা না মানে সবার সামনে আমি তো আর বলতে পারছিলাম, ঠাকুরমশাই এত সুন্দর ব্যাপারটা করলো যে আমার সত্যি আমার মনটা ভরে গেছে যে আমার ছেলের প্রথম শিক্ষাটা আমার হাত দিয়েই শুরু হোক।
ওম নমঃ ভগবতীন্দ্র দেবী নমঃ। দেবী নম করো, নম।
ঠাকুরমশাই করছে ওদিকে পুজো, আর এদিকে দেখো অর্ণবের বন্ধুর বউ আর দিদি মানে আমার ননদ, আর ওদিকে শাশুড়ি মা শ্বশুরমশাই সবাই চলে এসেছে। বেশ এদিকে ঠাকুরমশাইয়ের পুজো জমজমাটি জমে উঠেছে পুরো। আর এই দেখো স্বর্ণাভ কিন্তু ওর হাতে খড়ি উপলক্ষে ওর পিপির কাছ থেকে মানে দিদির কাছ থেকে এই দেখো কত উপহার পেয়েছে। দিদি ঠাম্মি ওকে সবাই মিলে উপহার দিয়েছে, যাতে ওর নতুন পড়াশোনা শুরু করছে, বই খাতা রং পেন্সিল অনেক কিছু উপহার পেয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ ও হলো পায়েল, ও হলো গিয়ে দেখ আমার মা সবাইকে দিচ্ছে আরতি তাপ। আর ও হলো অর্ণবের খুব ছোটোবেলার বন্ধুর বউ, একদম বলতে পারো আমাদের ফ্যামিলি মেম্বারের মতনই। আর এই দেখো মা দিদি সবাইকে এবার কর্পূরের তাপ দিচ্ছিল। মানে আজকের দিনটা ঘরোয়াভাবে বেশ আমাদের সুন্দর করেই কেটে গেল। মানে এতটা ভালো লাগছিল যে আপনজনদের নিয়ে যেই বিশেষ দিনগুলো স্মৃতি হয়ে থাকবে, মানে যখন হয়তো ছেলে বড় হয়ে যাবে তখন হয়তো এই ভিডিওগুলোই সাক্ষী থেকে যাবে যে ওর এই বিশেষ দিনগুলো আমরা কিভাবে সেলিব্রেট করেছি।
হ্যাঁ ব্যাস, হ্যাঁ একদম।
নে ফুল নে, হাত ছোট করে নে বাবু, হাত ছোট
একে দাও।
অল্প করে, অল্প করে নাও, অল্প করে, অল্প করে, অল্প করে।
করে। ওরে বাবা রে বাবা,
একবারেই দিয়েছে। হ্যাঁ শোনো নাও, এই নাও ফুল নাও হাতে,
অন্য দেবে নাকি?
অর্ণব কই?
দুহাত জোর করো।
অনকে দিল।
অল্প অল্প অল্প, একটা ফুল
ঠাকুরমশাই যা বলবে সব বলবে।
পায়েল কই? পায়েল বসেছিস? আচ্ছা।
বলো নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত পিপা যৎসুরে পুণ্ডরীকাক্ষং সভার্য অভ্যন্তর সূচি নমঃসূচি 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 নমো মাধব নমো মাধব নমো মাধব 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 বাচি মাধব রিধি মাধব সরন্তি সাধব এষ সচন্দনং গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি সরস্বত্যৈ দেব্যৈ নমস্তুতে। এই যে চর চর সারে বীণা রঞ্জিতে পুষ্পক হস্তে কুচভূত সৌমিত্রে মুক্তর হারে ভগবতে ভগবতে দেবী সরস্বত্যৈ নমস্তুতে। সরস্বত্যৈ মহাভাগে বিদ্যে কমলে চনে বিশ্বরূপে বিশালক্ষৈ।
পুজো শেষ, আর এদিকে সবার পেটেই দুপুরবেলা হয়ে গেছে, ছুঁচো ডন মারছে। আর ওদিকে দেখো গরম গরম হচ্ছে বেগুনি ভাজা, আর ওদিকে মা খিচুড়ি নামাচ্ছে। বেগুনি ভাজছিল আমার শাশুড়ি মা, এই দেখো উনি বেগুনি ভাজছেন। আর ওদিকে সবাই একদম বসে পড়েছে গরম গরম বেগুনি, খিচুড়ি, আলুর দম আর চাটনি। আর এদিকে দেখো পায়েলকে খুব ডিস্টার্ব করছিল ওর মেয়ে, আর ওদিকে কিন্তু খুব লক্ষ্মী একটা পুচকি বেবি, ও ওর মতন খেলাধুলা করে। আর ওদিকে দেখো দুপুর অনেকটা হয়ে গেছে, ওদিকে স্বর্ণাভকেও আমি খাওয়াতে নিয়ে বসে গেছি, আর ওদিকে দিদিও বসে পড়েছে। আর এই পরের ব্যাচে দেখো দিদি, মা, জামাইবাবু, আমার শাশুড়ি মা সবাই বসে পড়েছে, কিন্তু স্বর্ণাভর খাওয়া এখনও কমপ্লিট হচ্ছে না। তাই জন্য অর্ণব বলল যে তুমি আর বসে থেকো না, তাই ও দেখো আমাকে খাবার দিয়ে দিয়েছে। আর লাস্ট ব্যাচে এখন অর্ণব পরিবেশন করছিল সবাইকে। মোটামুটি ভালোই রান্নাবান্না হয়েছে, নিজেও খেয়েছি, আর খেয়ে এখন একটু নেব রেস্ট। সকাল থেকে উঠে এত কাজকর্ম করে ভীষণ হয়ে পড়েছিলাম টায়ার্ড। দুপুরে লাঞ্চের পর সবাই একটু বিছানায় পিঠ ঠেকাতে নাম করে অনেকটাই বেলা হয়ে গেছে। এখন দেখো সন্ধেবেলা আমি উঠে পড়েছি, আর সবার বাড়ি বাড়ি আমার প্রতিবেশীদের বাড়িতে প্রসাদ দেবো বলে। আর ওদিকে মা সরস্বতীর হাঁস এখন চড়ছে স্বর্ণাভর বাইক। মা সরস্বতীর সামনে থেকে হাঁস নিয়ে স্বর্ণাভ হাঁসকে বাইক চড়াচ্ছে। কি আর বলবো, শিশু মনের কাছে আমাদের ঠাকুর দেবতার পাপ পুণ্যের বিচারও হার মেনে যায়। আর এদিকে দেখো আমার সব বাড়ি বাড়িতে দেওয়ার মতো প্রসাদ বাড়া হয়ে গেছে, আর এখন আমি আর অর্ণব সবাই মিলে দিয়ে আসবো সবার বাড়িতে প্রসাদ।
সারাদিন পুজোর কাজকর্ম করে এখন আমি চলে এসেছি নিচের রান্নাঘরে। রাত্রেবেলার খাবারের আয়োজন করব, কারণ রাত্রেবেলা আমার বাবা মা রয়েছে, শ্বশুর শাশুড়ি মা, দিদি রয়েছে, মানে ননদ রয়েছে, সবাই রয়েছে। তা রাত্রেবেলা এখন আর আমরা খিচুড়ি খাবো না, তাই ঠিক করেছি। এই দেখো গরম গরম মুসুর ডাল হচ্ছে, আর এদিকে ফুলকপির পকোড়া হবে, তাই ফুলকপিটাকে একটু নুন দিয়ে ভাপানো হচ্ছে। তো গরম গরম আজকে রাতের এই খাবার দাবার। কালকে সকালবেলা আবার রয়েছে ননদিনীর বাড়িতে পুজো, তো সেখানেও আবার যাব। তো তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করব, কিন্তু একটু ব্লগটা বড় হবে, আশা করছি হয়তো দেখতে তোমাদের ভালোই লাগবে। কারণ তোমরা জানো আমার এই ব্লগগুলো কিন্তু স্বর্ণাভ যাতে বড় হয়ে ওর ছোটবেলাটা কিভাবে কেটেছে তার জন্য স্মৃতি হিসেবে ধরে রাখা। তো চলো এখন আমি রান্না বান্নায় মন দিই, কারণ রাত্রেবেলা সবার খিদে পেয়ে গেছে, সারাদিনই সবাই উপোস টুপোস ছিল। এখন নিচের রান্নাঘরে রান্না করছি রাতের খাবার।
গুড মর্নিং এভরিওয়ান, কালকে ব্লগটা এন্ড করিনি, আর আজকে সকাল সকাল বাড়িতে মা বাবা রয়েছে, অর্ণব অফিসে গেছে, যদিও কথা দিয়ে গেছে দুপুরে এসে লাঞ্চ করবে। তো এখন বাড়িতে চলবে জমিয়ে খাওয়া দাওয়া, কারণ বাড়িতে সবাই আছে। তো এই দেখো একদম কাতলা মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি, এখন এটা দিয়ে দই কাতলা রান্না হবে।
কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে না মাছ রান্না করলে মাছের স্বাদটা একটা অন্যরকমই আসে, যেটা কিনা সাদা তেলে রান্না করলে কখনোই আসে না।
গরম গরম তেলে মাছ ভাজা হচ্ছে। আর এইদিকে দেখো একটু সামরিচ নিয়ে নিয়েছি, পোস্ত, টক দই, আর তার সাথে রয়েছে কাজু বাদাম আছে নিচে। এটা আমি এখন একটু ভালো করে পেস্ট করে নেব।
দেখো মশলা কষিয়ে ভাজা মাছ দিয়ে দিয়েছিলাম, একদম সুন্দর দই থেকে তেল ছেড়ে এসেছে। দই কাতলা আমার রেডি। দই কাতলা মানেতেই সীমাবদ্ধ নয়, এখনও কিন্তু এই যে রয়েছে শঙ্কর মাছ, হবে শঙ্কর মাছের কালিয়া। আমাদের দুই বাবা মারাই, মানে আমার শ্বশুর শাশুড়ি আর আমার বাবা মা, ওরা মাংস খুব একটা পছন্দ করে না। ওরা মানে চারজনাই মাছের খুব ভক্ত। তো আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠানের পরের দিন মাছটাই হয় বেশি। তো এই জন্য দেখো ওই মাছটা দই দিয়ে করলাম, আর এটাকে একদম আলু, নতুন আলু আর কড়াইশুঁটি দিয়ে একদম পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে একদম শঙ্কর মাছটাকে মাংসের মতন কষা কষা করে রান্না করব। আমরা কিন্তু এটা ভীষণ ভালো খাই। তোমরা কারা ভালো খাও শঙ্কর মাছ? দুরকম মাছ হয়ে গেল, ওদিকে ডালও হয়ে গেছে, ডালটা তোমায় দেখাতে পারিনি। আর উচ্ছে ভাজাও হয়েছে, একটা তিতো ভাজা। আর যেটা দেখাবো দেখো সব রকম সবজি কেটে নিয়েছি। আর যেই শাকটা দেখতে পাচ্ছ, জানি না তোমরা খাও কি না, তবে শীতকালে কিন্তু আমাদের বাড়িতে এই শাকটা প্রায়ই আসে। এটা হলো টক পালং, পালং শাকেরই মতন, মানে পালং শাকেরই টক একটা ব্যাপার। এই দেখো একটু পাতাটা ভারী ভারী হয় আর ডোগাগুলো কিন্তু একদম সরু সরু, মানে এটা আগুনে দিলে পর না একদম নরম হয়ে পুরো একদম গলে যায়। তো এটাকেই আজকে সব সবজি দিয়ে সর্ষে বাটা দিয়ে টক পালংয়ের চচ্চড়ি হবে। এই দেখো দেখতে পাচ্ছ পাতাগুলো একদম একটু ভারী ভারী আর ছোট ছোট টাইপের হয়।
একে দেখো আমি নিচে থেকে রান্না বান্না সেরে আসলাম, এই মেঝেতে শুয়ে দাদুর সাথে করে যাচ্ছে খেলা। আর এদিকে আমি নিচে কাজে ব্যস্ত ছিলাম বলে মা ঠাকুরকে খই ঠই দিয়ে আজকে দধিমঙ্গলের পুজো দিয়ে দিয়েছে। ঘর দোর সব পরিষ্কারও করে দিয়েছে। আজকে আমার যেটা হচ্ছে তুই রান্না করছিস তাই আজকে তুই এই দিকটা আমি সামলে দিচ্ছি। মা দিচ্ছে পুজো, ওর নানিকে পুজো দিতে দেখে স্বর্ণাভ বসে পড়েছে। দেখো ঠাকুর দিচ্ছে বাবা, তুমি কি ঠাকুর মশাই? হ্যাঁ বাবা, হয়তো। ও বাবা, বাবা গো, তুমি কি ঠাকুর মশাই হয়েছো?
বাবা কি পরেছিস আজকে তুই? ছোট্টবেলা ছানো ঠানো করে, আচ্ছা ছোট্টবেলার পাঞ্জাবি পরেছে আজকে স্বর্ণাভ। আজকে পুরনো পাঞ্জাবি তাই তো, এটা ছোট্ট বেবি বেলার পাঞ্জাবি। এটা সেই প্রথম বছর অষ্টমীতে ছেলেকে কিনে দিয়েছিল। হ্যাঁ সে তো মনে নেই তোমার, তোমাদের বাড়িতে পরে গেছিল সকালবেলা যখন একদম ছোট। May, June, July, August, September, তখন এই 5 মাস 6 মাস মতন।
এইটা পরেই দিতে পারতিস।
না, প্রথম হাতে খড়ি নতুন জামা পরে দেওয়াটাই ভালো। বেলা বাজে এখন প্রায় 3টে, আর আমার স্নান করে আমি এই উঠলাম, কারণ লোকজন বাড়িতে থাকলে যা হয় যে মানে একদমই কাজ সেরে রান্না বান্না সেরে উঠলাম। আর এই দেখো মানে মা থাকলে কতটা হেল্প হয়। কালকে পুজোর যা বাসনপত্র সব মেজে মা একদম রোদে শুকিয়ে দিয়ে যাচ্ছে, কারণ আমার বাড়িতে নিত্য পুজো 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে। এখন তাই এসে একটু ছাদে প্রচণ্ড শীত করছে, স্নান করে বেশ রোদটা আজকে খুব ভালো উঠেছে। কালকে তো একদম মেঘলা মেঘলা একদম পুরো ওয়েদার ছিল।
আমি ছাদে চুল শোকাতে শোকাতেই ওদিকে অর্ণবের গাড়ির আওয়াজ পেলাম। হ্যাঁ ঠিক তাই, অর্ণব, এই দেখো অর্ণব চলে এসেছে। এখন দুপুরের লাঞ্চ হবে বাড়িতে। বাবাকে কথা দিয়ে গেছে বলে কথা, মানে শ্বশুর মশাইকে কথা দিয়ে গেছিল যে বাবা একসাথে এসে লাঞ্চ করবো। আর এমনি আমার বাবাও জামাই না আসলে খাবো না।
অফিস থেকে অর্ণবও চলে এসেছে, আর এখন নিচে গিয়ে আমাকে খাবার দাবার দিতে হবে, কারণ সবাই অপেক্ষা করে বসেছিল অর্ণব না আসলে খাবে না। তো সকালবেলা তো বাজার করে দিয়ে অফিস চলে গিয়েছিল। চলো এখন নিচে গিয়ে সবাই মিলে দুপুরের লাঞ্চটা করে নিই।
দুপুরে লাঞ্চের পর সবার একটু ইচ্ছে জেগেছে পুরনো স্মৃতি একটু আবারও দেখবে। এই যে আমার মা, বাবা, অর্ণব সবাই বসে পড়েছে, আমাদের বিয়ের ভিডিও চলছে। তারপর আমি একটু ঘুমিয়েই পড়েছিলাম কারণ আমার খুব টায়ার্ড লাগছিল। আর এই দেখো বিকেলবেলা ঘুম থেকে উঠে এখন বসে পড়েছি দধিকর্মা সব ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ ওই বেলায় যদি দধিকর্মা খেতাম তাহলে আর দুপুরে লাঞ্চ করার কারুর এনার্জি থাকতো না। তো এখন তো ফ্রিজ থেকে বার করে মা সন্ধে পুজো দিয়ে দিল। দেওয়ার পরে এখন দধিকর্মাটা মেখে ফল টল দিয়ে পাতায় পাতায় বেড়ে দিচ্ছি, সবাইকে দধিকর্মা দেবো বলে। পরের দিন সকালে বাবা তো আমাদের বাড়ি থেকেই চলে গিয়েছে অফিস, আর এদিকে অফিস যাওয়ার পথে মাকে নামিয়ে দেবে বাড়িতে অর্ণব। আর মনটা খুবই খারাপ, দুটো দিন মানে খুব ভালো মানে কাটে যখন ওরা আসে সবাই মিলে একসাথে। আর ওদিকে শাশুড়ি মাও দাঁড়িয়েছে গেটে, বিআইন চলে যাচ্ছে বলে টাটা বাই বাই জানাবে। স্বর্ণাভ তো একদমই নানিকে যেতে দিতে রাজি না, ও বারবারই বলছে না আমিও যাব। এদিকে অর্ণবের হয়ে যাচ্ছে অফিসে লেট, কারণ ও মাকে নামাবে বাড়িতে, তারপর ও অফিস যাবে। আমার মনটা খুবই খারাপ, খুব কান্না পায় মা যখন আসে তারপর চলে যায়, কিন্তু কিছু করার নেই, মা ওদিকে চলে গেল। মাকে বাই বাই জানিয়ে দেখো আমার ঘরে এখন রয়েছে প্রচুর কাজ। তো আজকে ব্লগটা এন্ড করছি, বাই বাই, টাটা।